আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি পাওয়ারফুল হওয়ার একটি জাদুর বাক্স। বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আমার হাতে যা দেখতে পাচ্ছেন এটি Excel EP-50 wireless power bank. যারা রিজনেবল প্রাইসে একটি প্রিমিয়াম কোয়ালিটির পাওয়ার ব্যাংক খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। শুরুতে আমাদের পাওয়ার ব্যাংকের ব্যাপারে একটি ভ্রান্ত ধারণা আছে যে পাওয়ার ব্যাংকের ক্যাপাসিটি যত বেশি হবে পাওয়ার ব্যাংক বুঝি তত ভালো হবে, কিন্তু তা একদমই ভুল। এর ফলে আমরা কি করি, খুবই সস্তায় 20-30 হাজার mAh এর পাওয়ার ব্যাংক কিনে থাকি, আর যার ফলে আমাদের মোবাইলেরও 12টা বাজে, আর অবশ্যই কয়েকদিন পরে পাওয়ার ব্যাংকটি নষ্ট হয়ে যায়। তবে এই প্রবলেমের সলিউশন কি হতে পারে? সলিউশন হতে পারে Excel EP-50 wireless power bank. Sleek design এবং প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির এই পাওয়ার ব্যাংকটি পাওয়া যাচ্ছে দুর্দান্ত ফিনিশিংয়ের চারটি কালার ভেরিয়েন্টে। পাওয়ার ব্যাংকটি থেকে আপনি প্রিমিয়াম হ্যান্ডফিল পাবেন, আর ওয়েটও খুব বেশি না হয়, আপনি যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। 10,000 mAh এর এই পাওয়ার ব্যাংকটি মূলত 22.5 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং একটি পাওয়ার ব্যাংক, এবং পাওয়ার ব্যাংকটিতে USB port হিসেবে রয়েছে ইনপুট এবং আউটপুট টাইপ সি চার্জিং, এবং অ্যাপেল ডিভাইস চার্জিং এর জন্য রয়েছে 20 ওয়াটের লাইটনিং পোর্ট। সেই সাথে আরও পাবেন 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং এর ফিচার। বাজারে সস্তা এবং নিম্নমানের পাওয়ার ব্যাংক ব্যবহারের ফলে ওভারহিটিং, বিস্ফোরণ, শর্ট সার্কিটের মতো ঘটনা অহরহ ঘটে। তবে Excel EP-50 wireless পাওয়ার ব্যাংকটিতে ব্যবহৃত হয়েছে হাই কোয়ালিটির ইন্টেলিজেন্ট ব্যাটারি, যা আপনার ডিভাইসকে overcharge, over discharge, short circuit, temperature এবং ওভার কারেন্ট থেকে দেবে ফুল অন প্রোটেকশন। এখন আপনাদের প্রশ্ন, এত এত ফিচার সম্পন্ন এই ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটির প্রাইস কত? এক্সেল অলওয়েজ কাস্টমারের কথা চিন্তা করে, তাই কাস্টমারের কথা চিন্তা করে এক্সেল এর প্রাইস নির্ধারণ করেছে 1575 টাকা অনলি। সস্তায় আজে বাজে পাওয়ার ব্যাংক কিনে ফোনের ব্যাটারি হেলথের 12টা না বাজিয়ে আমাদের পাওয়ার ব্যাংকটি কিনুন, Excel EP-50 wireless power bank. তো আর দেরি কেন? আর আমাদের থেকে কিনতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে, আর আমাদের সাথেই থাকুন।